হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বাটা মসলা দিয়ে বাটা মাছের ঝোল করব। বাটা মাছটাকে কেটে নেব। এবার আমি মাছটাকে কেটে নিচ্ছি। মাছটাকে এবার আমি দুখাদি করে কেটে নেব। মাছগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নেব। মাছটা ধোয়া হয়ে গেছে। এবার নুন আর হলুদটা আমি দিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি মাছের উপরে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার একসাথে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাছ কাটা ধোয়া হয়ে গেছে। এবার আমি সবজিগুলো কেটে নেব। এবার আমি ঝিঙেটাকে কেটে নিচ্ছি। ঝিঙেটাকে ছোট ছোট করে কেটে নিলাম। ঝিঙে কাটা হয়ে গেছে। এবার আলুটাকে কেটে নেব। সব আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি ডাঁটাটাকে কেটে নেব। ডাঁটাটা আমি পিস পিস করে কেটে নেব। পিস পিস করে ডাঁটাগুলো সব আমি কেটে নেব।
ডাঁটা কাটা হয়ে গেছে, এবার টমেটোটাকে কেটে নেব। এবার আমি সবশেষে কাঁচা লঙ্কাটা কেটে নেব। সব সবজি আমার কাটা হয়ে গেছে। এবার আমি আদাটাকে ছাড়িয়ে আদা আর জিরে বেটে নেব। এবার আমি আদা আর জিরে একসাথে বেটে নেব। এবার আমি জিরেটা দিয়ে দিচ্ছি। এবার একসাথে জল দিয়ে আমি বেটে নেব। আদা জিরে বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আদা আর জিরে বাটা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো ধুয়ে রান্না বসিয়ে দেব। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম উনুনের মধ্যে। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। কড়ার তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেব। মাছটা আমার খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তরকারিটা করে নেব। মাছ ভাজার তেল ছিল, ওর মধ্যেই আমি লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি আর কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু কুচি।
এবার দিয়ে দিচ্ছি আমি ঝিঙে কুচি। আলু আর ঝিঙে একসাথে খুব ভালো করে আমি ভেজে নেব। এবার আমি ডাঁটা কুচিটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মাছের ঝোল খুব ভালো করে আমার সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি আদা বাটাতে এবার আমি আদা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে সব মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর অল্প আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এবার একসাথে খুব ভালো করে মশলা কষিয়ে জল দিয়ে দেব। খুব ভালো করে আমার সবজি কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। বাটা মশলা দিয়ে বাটা মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।